নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। গতকাল আমরা পর্যালোচনা করেছিলাম ইস্টবেঙ্গল দল নিয়ে, তাদের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে ডুরান্ড কাপে। এবারে আজকে আমরা চলে এসেছি প্রাক্তন Mohun Bagan অধিনায়ক সত্যজিৎ চট্টোপাধ্যায়ের কাছে, প্রাক্তন ভারতীয় ফুটবলারও, এবং তার সত্যদার কাছে আমরা জানবো যে Mohun Bagan কে তিনি কিভাবে দেখলেন এই তিনটে ম্যাচে, ডুরান্ড কাপে এই তিনটে ম্যাচে যেভাবে Mohun Bagan খেললো তাই, এবং বেশ কিছু নতুন মুখ যেমন Abhishek Tekcham Singh, তাকে কেমন লাগলো, এইসব নিয়েই আমরা আলোচনা করব। সত্যদা, তোমার কাছে প্রথমেই আসি যে অবশ্যই আমরা এই মুহূর্তে যখন আলোচনা করছি আমরা এখনও জানি না যে ডুরান্ড কাপে নকআউটেই কিন্তু ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে কিনা Mohun Bagan. যদি হয়, এই মুহূর্তে দুটো দলকে কীরকম দেখছো?
না, প্রথম যেটা হচ্ছে Mohun Bagan এর প্রত্যেক বছরই যেটা হয় কি, এই ডুরান্ড ট্রফিটাতে দলটা ঠিক ফিটনেস জায়গাটা ঠিকঠাক হয় না, প্রত্যেক বছর আমি দেখেছি। এবং সেই কারণে যে একদম যে লেভেল অফ টিম Mohun Bagan এর, সেই লেভেল অফ খেলাটা আমরা ডুরান্ডে দেখতে পাই না। ওটা আমরা দেখতে পাবো আইএসএলে গিয়ে। তিনটে ম্যাচ ডুরান্ডে যেটা হচ্ছে কি, যেটা একটা তো নিজস্ব তাগিদ থাকে, সেই জায়গা থেকে ডুরান্ড খেলছে। ডুরান্ডে কিন্তু খুব বেশি যে চ্যাম্পিয়ন হতেই পারে, Mohun Bagan চ্যাম্পিয়ন ভারতবর্ষের এবছরও এক নম্বর টিম আমার কাছে। ডুরান্ডে চ্যাম্পিয়ন হতেও পারে, কিন্তু হতেও পারে এই কারণে বলছি আমি আইএসএলে চ্যাম্পিয়ন হবে এটা বলবো, হতে পারে এই কারণে বলছি যেহেতু প্লেয়াররা অনেক দিন খেলার মধ্যে ছিল না, আস্তে আস্তে এসছে সবাই, পুরো টিমটাকে গুছিয়ে নেওয়া, পুরো টিমটাকে ফিটনেস জায়গা আনা এবং ম্যাচের যে ফিটনেস সেইটাকে করা এই ডুরান্ডে হওয়াটা খুব সহজ নয়। সেইখানে একটা Mohun Bagan এর একটা বড় অসুবিধে আছে এবং এটা প্রত্যেকবারই তাই হচ্ছে, আমরা দেখে আসছি। এখনও পর্যন্ত তিনটে ম্যাচ সম্ভবত খেলেছে, সেই তিনটে ম্যাচ যে আমি বলবো না যে Mohun Bagan এর যে খেলা আমরা আইএসএলে গতবার দেখেছি সেইটা হয়েছে, হবেও না, এটা আশা করাটাও ভুল। তবুও বলছি যে নিজেদের তাগিদ, নিজেদের ইগো, এইটা যে প্লেয়ারটা সব প্রত্যেকটা প্লেয়ারই ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, তাদের এই জায়গা থেকে একটা এফোর্ট থাকে, সেই এফোর্টে যদি Mohun Bagan চ্যাম্পিয়ন হবে তো হয়ে যাবে। আদারওয়াইজ Mohun Bagan এর যেটা ড্রব্যাক সেটা হচ্ছে এখনও কিন্তু অরিজিনাল জায়গায় আসতে পারেনি, এখন পারবেও না, আরও সময় লাগবে।
মানে সেদিক থেকে তো ইস্টবেঙ্গলও তো সেই জায়গায় নেই, মানে মানে যদি তর্কের খাতিরে বলি যে ইস্টবেঙ্গলও তো সেরকমভাবে তৈরি নয়, কেননা মরশুমের প্রথম টুর্নামেন্ট, দুই প্রধান যদি মুখোমুখি হয় 17 তারিখ, যদিও আমরা এখন এই মুহূর্তে আমরা জানি না, যদি মুখোমুখি হয় ডার্বিতে, দেখো ডার্বিতে কেউ কোনো দিন এগিয়ে থাকে না, কিন্তু সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি Mohun Bagan এর যে ডমিনেন্স ডার্বিতে, তাতে কি তুমি এগিয়ে রাখবে Mohun Bagan কে? এই Mohun Bagan কে যারা এখনো পর্যন্ত, তোমার কথা ধরেই বলছি যে এখনো সেরকমভাবে প্রিপেয়ার্ড নয়।
এই Mohun Bagan কে 50-50 রাখতে হবে, এখন এগিয়ে রাখা যাবে না। ইস্টবেঙ্গল অনেকটা আগে শুরু করেছে, কিন্তু প্র্যাকটিসটা অনেক আগে শুরু করেছে, অনেক প্লেয়ারও ওদের চলে এসেছিলো অনেকটা, আর এক্সপেকটেশনের জায়গাটায় Mohun Bagan এর অনেক বেশি, সেই জায়গায় চাপও বেশি। কিন্তু ওই যে বললাম যে সেই জায়গায় আমি এই মুহূর্তে Mohun Bagan কে খুব বেশি এগিয়ে রাখতে পারবো না, কিন্তু 50-50 হবে ম্যাচ এখানে। কেননা ইস্টবেঙ্গল একটু হলেও তৈরি হয়েছে, সময়টা বেশি পেয়েছে। Mohun Bagan এখনও সেই সময়টা এখনও পায়নি। সেটা নিজেদের জন্যই বলবো, কেননা দেরি করে করে আসছে। কিছুদিন আগে পেত্রাতোস এলো, কামিংস এলো, শুভাশিস এখনও সেভাবে হয়নি, সব মিলিয়ে মিশিয়ে। তো সেই জায়গায় আমি বলবো ম্যাচ যদি হয় তাহলে এটা 50-50 হবে। বড় জোর কোয়ালিটি ওয়াইজ Mohun Bagan কিছুটা 5% হলে এগিয়ে থাকবে।
কেন বলছো?
যেহেতু এমন এমন সব প্লেয়ার রয়েছে, ওই ম্যাচে কি হবে, ফিটনেসটাকে না ঢাকা পড়ে যাবে, ফিটনেস মনের তাগিদটা বেশি আসবে, সাইকোলজিক্যাল ভাবনাটা বেশি প্লেয়ারদের মধ্যে কাজ করবে, এবং তখন যে কাজ মানসিকতা যখন কাজ করে তখন ফিটনেসটা চাপা পড়ে যায়, তখন ফিটনেসকে ওভারকাম করা যায়। এই জায়গা থেকে Mohun Bagan 5% এগিয়ে থাকবে। প্রত্যেকটা প্লেয়ারের যে কোয়ালিটি অফ আছে, তোকে আমি প্রত্যেকটা মানে ডিপ ডিফেন্স থেকে একদম বিশাল কায়েত থেকে যদি বলি, একদম আপ টু the McLaren অবধি যে কোয়ালিটি অফ ফুটবলার আছে তাতে 5% এগিয়ে থাকবে Mohun Bagan, যদি ওই ফিটনেস লেভেলটাকে ওভারকাম করতে পারে মানসিকতা দিয়ে, তাহলে কিন্তু এগিয়ে থাকবে।
মানে একটা জিনিস কি বলতে পারো যে Mohun Bagan একটা কারণে এগিয়ে থাকতে পারে, যেহেতু দীর্ঘদিন ধরে লাস্ট দু মরশুম ধরে মোস্ট অফ the players, বেশিরভাগ প্লেয়ার কিন্তু গত দু মরশুম ধরে খেলছে এবং সাফল্য এনে দিয়েছে।
একদম একদম এবছরে যে টিমটা আছে তুই যেটা বলেছিস একদম, যেটা আমরা 70-80 দশকে দেখেছি যে তখন কি হয় যে হয়তো প্র্যাকটিসের চেয়ে প্র্যাকটিসটা গুরুত্বপূর্ণ, কিন্তু ওই যেহেতু একসঙ্গে বছর পর পর বছর খেলে আসতো প্লেয়াররা, তখন তাদের বোঝাপড়ার জায়গাটা মানসিকভাবে ঠিক থাকে। এবছরেও সেইটা হবে Mohun Bagan এর, এটাও একটা ডুরান্ডে ফ্যাক্টর করবে যে নকআউট পর্যায়ে গিয়ে ফিটনেসের জায়গাটা একটু খামতি থাকবে, বাদবাকি জায়গাগুলো কিন্তু Mohun Bagan Mohun Bagan এর জায়গাতেই থাকবে। সেই অর্থে আমি বলছি কিন্তু ফিটনেসটা খুব ভাইটাল ব্যাপারটা। তা সত্ত্বেও বলছি ওই একসাথে অনেক বছর লাস্ট ইয়ারেও ছিল, সেই প্লেয়ারগুলোই আছে, তার সাথে অনেক বেটার কোয়ালিটি ফুটবলার যেরকম অভিষেক সিং জয়েন করেছে, তারপর তোর মেহতাব সিং যদি জয়েন করতে পারে, তো সেই জায়গা থেকে Mohun Bagan কোয়ালিটি ওয়াইজ অনেক এগিয়ে আছে, সেই জায়গা থেকে Mohun Bagan 5% এগিয়ে থাকবে।
মেহতাব সিংহ জয়েন করবে। সত্যদা, অভিষেক সিং প্রসঙ্গেই আসি, তুমি কেমন দেখলে? মানে বিশেষ করে গত ম্যাচে ডায়মন্ড হারবার ম্যাচেও আমরা দেখেছি যে মানে একটা নির্ভরতা কিন্তু দিচ্ছে ডেফিনেটলি, কেন বলাই যায় যে শুভাশিস বোস যে জায়গাটা নিজের করে নিয়েছিল লেফট ব্যাকে, সেখানে অভিষেক সিং তার জায়গায় কিন্তু বেশ ভালো খেলেছে। মানে যদিও তিনটে এই ডায়মন্ড হারবার ম্যাচ দিয়ে কিন্তু জাজ করাটা ঠিক নয়, কেন এরপরে অনেক কঠিন প্রতিপক্ষ পড়বে, তবু অভিষেক সিংয়ের ইনক্লুশনটা, অ্যাডিশনটা কতটা Mohun Bagan কে আরও শক্তিশালী করে তুলবে?
শুভাশিসকে অনটোস থাকতে হবে এবছর, আশিস রায়কেও অনটোস থাকতে হবে, জায়গা কিন্তু পাকা থাকছে না এই অভিষেক সিং চলে আসাতে, মেহতাব সিং চলে আসলে এদের কিন্তু অনটোস থাকতে হবে প্রত্যেক ডিফে। দুজন ফরেনার ডিফেন্ডার তারা তো ঠিক আছে, তারা তো অ্যাবসলিউট থাকবে, কিন্তু অভিষেক সিং, মেহতাব সিং এরা যদি এসে যায়, শুভাশিস, আশিস রায়, দিব্যেন্দু প্রত্যেকে কিন্তু অনটোস থাকতে হবে।
এটা কি মনে হয় একটা হেলদি কম্পিটিশন দলের জন্য ভালো?
বিরাট ভালো, বিরাট ভালো। তোমার হাতে যখন অপশনাল থাকবে তোমার পর, তখন কোচের কাছে যেরকম সমস্যাও যে কাকে খেলাবো কাকে এ করবো। অভিষেক সিং আমার কাছে, আমি লাস্ট কয়েক বছরও খেলা দেখেছি, পাঞ্জাবে দেখেছি, is a very good defender. মানে ডিফেন্সিভ ব্যাপারটা ওর মধ্যে দুটো তিনটে জিনিস, একটা হাইট আছে, একটা পাওয়ারফুল, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, হ্যাঁ, নর্থ ইস্টের ছেলে। অভিষেক কিন্তু ঠিক জায়গায় চলে এসছে, যে টিমটায় ওর খেলা উচিত সেই টিমটাই কিন্তু Mohun Bagan. এই কারণে বলছি, ভারতবর্ষে Mohun Bagan কিন্তু সব দিক থেকে এবছরও সেরা টিম। সেখানে এই ছেলেটা যখন অভিষেক এসে যাবে, ও নিজের যে খেলার ধারটা না আরও বেড়ে উঠবে। তখন কিন্তু ও ভারতবর্ষে, আমার মনে হচ্ছে অভিষেক সিং কিন্তু একটা ভারতবর্ষের মানে বড় র্যাঙ্কের ডিফেন্ডার হয়ে দাঁড়াতে পারে এবছরে Mohun Bagan এ। কেন আমার অত্যন্ত ওকে বারবার দেখে মনে হচ্ছে, যেটা বারবার যেটা ডিফেন্ডারদের হতে হয় না, বহুত প্রচুর পাওয়ার, প্রচুর হার্ড এবং স্পিড বল, হেড বল, প্রত্যেকটা ভালো জিনিস আছে। সেই কারণে আমার মনে হয় অভিষেক আসাতে Mohun Bagan তো স্ট্রং হলোই, নিজের পক্ষেও খুব ভালো হবে।
সত্যদা, আরও একটা বিষয় যেটা চিন্তায় রাখতে পারে মলিনাকে, সেটা হলো যে এই যে তিন অস্ট্রেলিয়ান প্লেয়ার, তারা কিন্তু এই অফ সিজনে কিছুটা হলেও একটা বোঝা যাচ্ছে যে একটু ওয়েট গেইন করেছে। মানে এটা কি, মানে তুমি যেটা বললে শুরুতেই যে ফিটনেস একটা সমস্যা হয়ে দেখা যেতে পারে, অবশ্যই এটা স্বাভাবিক যে একটা মরশুম শুরু করছো, এত কয়েকদিন কয়েক মাস তোমার ব্রেক ছিল, অফ সিজন ছিল, তো সেইটাকে একটা কোথাও সমস্যা। কিন্তু সেই সঙ্গে একই সঙ্গে কিন্তু পজিটিভ যে দুজনেই কিন্তু গোল করেছে এক অর্ধ খেলে, ম্যাকলারেনও গোল পেয়েছে, কামিন্সও গোল পেয়েছে।
না, ওই খেলায় গোল করাটা আর একটা যখন মানে অপোনেন্ট যখন টাফ অপোনেন্ট হবে, সেইখানে ফিটনেস জায়গাটা একটু সমস্যা করবে। হ্যাঁ একদম, যেমন পেত্রাতোস, ওর ফিটনেসটাই সমস্যা, ও বিরাট বড় প্লেয়ার, কিন্তু ওর সমস্যা যেটা ওর ফিটনেস, ওর শারীরিক ব্যাপারটা। ও যে এই ডুরান্ড শুধু না, ও আইএসএলেও গিয়েও অনেকটা সময় লেগে যায় ওর ফিট জায়গাটা, কেননা ওর একটা ফ্যাটি ভাব আছে যেটা কামিংসের মধ্যেও আছে।
ম্যাকলেনের মধ্যে বরং একটু কম আছে, ম্যাকলারেন একটুখানি সুন্দর, মানে ব্যাপারটা চেহারাটা সুন্দর। তো এই যে আমি বললাম যে ফিটনেস মানে কি, যে তুমি মানে শারীরিকভাবেই যদি আনফিট হয়ে যাও তখন অসুবিধা হয়। শুধু আমি তোকে বললাম যে মানসিকভাবে এটাকে কাটাতে পারে, একটা দুটো ম্যাচ কাটাতে পারে, লং লিগ হলে পারতো না, কিন্তু এটা টুর্নামেন্টে হয়তো এক দুটো ম্যাচ কাটিয়ে উঠতে পারে, কিন্তু কামিংস বা পেত্রাতস এদের কিন্তু ফিটনেস লেভেল আমি দেখেছি বরাবরই ওদের, কেন আমি জানি না, অফ সিজনে ওদের আরও বেশি সজাগ হওয়া উচিত নিজেদের শরীর সম্বন্ধে। ফ্যাটি হয়ে গেলে কিন্তু মুশকিল হবে।
তবু তুমি Mohun Bagan এর এই দলটায় কোথাও কি কোথাও খামতি দেখছো? তুমি আশিক কুরুনিয়ানের কথা বলছিলে যে ছেড়ে দেওয়াটা কতটা বড় ফ্যাক্টর হবে,
একদম খামতি নয়, আশিস কুরুনিয়ান একটা সোর্স ছিল Mohun Bagan এর, মানে বেস্ট একটা মানে কি বলবো তোকে, আপকামিং যে সোর্স বলে না, Mohun Bagan টিমের লিস্টন মনবীর যদি ফেল করে বা ইনজুরি হয়, তোর ভাবনা ছিল না আশিস কুরুনিয়ানকে, অত্যন্ত ভালো মানের একজন প্লেয়ার, কম বয়স, এইটা একটা Mohun Bagan এর লস কেস আমি বলবো। ওকে কিন্তু কোনো অবস্থাতেই আশিসকে ছাড়া উচিত হয়নি Mohun Bagan এ, বা ও চলে গেছে আমি জানি না ব্যাপারটা, কিন্তু আশিস is the মানে নেক্সট এতে মানে পরবর্তী সময়ের জন্য ও কিন্তু ভারতবর্ষের 1 নম্বর উইং হাফ হতে পারে। সেই জায়গাটা আমাদের একটু এমনি অসুবিধা হবে না, কেন Mohun Bagan এ অনেকগুলো প্লেয়ার আছে, কিন্তু তার সাথে যদি ও থাকতো না, আমার মনে হয় যেরকম গতবারে অনেকগুলো ম্যাচ লিস্টন একটু ফেল করেছে, তখন আশিস এসে কিন্তু সব ম্যাচ মেক আপ করে দিয়েছে, এবং যখন ওকে প্রথমে নামিয়েছে তখন ও সবাই বলেছে যে he is a quality footballer এবং ওর মধ্যে ভ্যারিয়েশান আছে ফুটবলে। এটা কিন্তু আমি নয়, এটা আমার যত আমি যাদের সাথে গল্প করেছি, কথা বলেছি, যখনই ওই ছেলেটাকে ওই ছেলেটাকে সবাই হয়তো জানে না, তখন আমরা বলেছি যে আশিস বলছে এ তো দারুণ প্লেয়ার। তো এই জায়গাটা Mohun Bagan বোধ হয় না ছাড়লেই মানে না যেতে দিলে ভালো হতো মনে হচ্ছে আশিসকে। আশিস Mohun Bagan এর লস কেস।
কিন্তু এবারে কিন্তু Mohun Bagan সমর্থকদের একটা বড় আশা হচ্ছে যে সাহাল আব্দুল সামাদ কিরকম খেলে। গত মরশুমেও কিন্তু বেশ কিছু ইনজুরি প্রোন ছিল, বেশ কিছু ম্যাচে খেলতে পারেনি, কিন্তু প্রথম তিনটে ম্যাচে যেরকম ফর্ম দেখিয়েছে, ধারাবাহিকতা দেখিয়েছে, আপুইয়া, অনিরুদ্ধ থাপা আর সাহাল আব্দুল সামাদ, এই ত্রয়ীকে কিরকম দেখছো মাঝ মাঠে?
এরা সাহাল এক বছর ইনজুরি হতে পারে, এক বছর অফ ফর্ম হতে পারে, এটা হতে পারে। গ্রেট মানে ভারতবর্ষের শ্রেষ্ঠ প্লেয়ারগুলোই তো এরা Mohun Bagan এ আছে। অনিরুদ্ধ থাপা, আপুইয়া, সাহাল, মনবীর, লিস্টন, এরা ভারতবর্ষের শ্রেষ্ঠ। আমি জানি না ইন্ডিয়া টিমে কারা কি হবে না হবে, কেন কি করবে, আর খালিদ জামিল খুব ভালো বুঝবে, এখন খালিদ কোচ হয়েছে।
একদমই একদমই একদম।
এর বাইরে আমার তো মনে হয় না যে এদেরকে টপকে কেউ প্লেয়ার আছে ভারতবর্ষে কোনো টিমে। অতএব সাহাল মানে মানে আমি কি বলবো, একটা ম্যাচ উইনার প্লেয়ার, মনবীর একটা ম্যাচ উইনার প্লেয়ার, লিস্টন একটা ম্যাচ উইনার, আপুইয়া, অনিরুদ্ধ থাপা অসাধারণ খেলে।
গোলও করে, বল দেয়, সব মানে এরা এই ব্যাচটা, ব্যাচ মানে বলে না, এটা একটা Mohun Bagan এর ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে এই ব্যাচটা মন তৈরি করতে পেরেছে বলে। সঙ্গে ফরেনার ইন্ডিয়ান যে ব্যাচটা তৈরি করেছে, সঙ্গে এবার অভিষেক জয়েন করছে, মেহতাব জয়েন করছে, মানে অসাধারণ একটা ব্যাচ তৈরি হবে এটা যদি চলতে পারে।
মেহতাব আসছে।
আর মালিনার মতো কোচ আছে, আমার মনে হয় Mohun Bagan এটা ধারাবাহিকভাবে Mohun Bagan কে আটকানো খুব মুশকিল আমার মনে হয়।
শেষ প্রশ্ন, যে অবশ্যই আমরা ধরছি যে যদি ডার্বি হয়ও, যদি 17 তারিখে ডার্বি হয়, কেননা এই মুহূর্তে যখন আমরা এটার ভিডিওটা তোমার সঙ্গে যখন কথাটা বলছি এখনও ড্র হয়নি, আজকে গ্রুপ লিগের শেষ ম্যাচ হওয়ার পরেই আমরা জানতে পারবো, ডুরান্ড কমিটি জানাবে। কিন্তু যদি মুখোমুখি হয় ইস্টবেঙ্গল, তুমি কি Mohun Bagan কে কিছুটা হলেও এগিয়ে রাখবে, না তো বলবে যে 50-50, যেটা ডার্বিতে বরাবরই প্রেডিকশন হয় না?
না না না, প্রেডিকশন হয়, আগে হতো না, এখন হয়। এই লাস্ট বিগত কত প্রায় 10-12 বছর প্রেডিকশন করা যায়। আমি একদম স্ট্রেট সরাসরি বলেছি Mohun Bagan জিতবে, কোনো অবস্থাতেই Mohun Bagan হারবে না, মানে এক অঘটন যেটা একটা দুটো হতে পারে। এছাড়া Mohun Bagan আমি প্রেডিকশান করি, এখন করি, আগে হলে করা যেত না।
মানে 17 তারিখে যদি মুখোমুখি হয় তখন?
সত্য একটা জায়গায় আমি তো আগেই বললাম যে একটা Mohun Bagan এর ড্রব্যাক, সেটা হচ্ছে ফিটনেস লেভেলের জায়গা, বাদবাকি Mohun Bagan সবসময় এগিয়ে থাকবে, 5% হলেও এগিয়ে থাকবে Mohun Bagan। কোয়ালিটি অফ ফুটবলার, বিগত কয়েক বছর একই টাইপ ফুটবলার রয়েছে, একই প্লেয়ার রয়েছে, এবং ভারতবর্ষের সব শ্রেষ্ঠ ভারতীয় প্লেয়াররা রয়েছে এবং বিদেশিদের সংযোজন, সব মিলিয়ে মিশিয়ে Mohun Bagan 5%। আমি এটা 5% এখন বলছি যেহেতু ওই ফিটনেসের জায়গাটার জন্য, ওটাকে আমি 15% করে দেবো পরবর্তী সময়। আইএসএল যখন আসবে তখন দেখলে বোঝা যাবে, খেলা দেখলেই বোঝা যাবে, এবং ফিটনেস এসেই যাবে। এইগুলোই তো ফিটনেস হয়ে যাচ্ছে, ডুরান্ড খেলাটাই তো ফিটনেস হয়ে যাবে, তো সে তখন তো অনেক এগিয়ে যাবে। অবশ্যই ইস্টবেঙ্গল টিমকে এবছরে দেখবার ব্যাপার আছে যে ইস্টবেঙ্গল টিমও গত যে ক বছর আমরা দেখেছি ভালো মানের টিম ছিল না, এবছর দেখলে বোঝা যাবে ইস্টবেঙ্গল টিমও কীরকম হয়েছে। মানে আমি বলছি এই ডুরান্ডের শেষ হওয়ার পর পরবর্তী সময় যখন পুরো প্র্যাকটিস করে পুরো টিম গুছিয়ে নিয়ে করবে তখন বোঝা যাবে, তখন আইএসএলের সময় বলা যাবে। আপাতত যেটা রয়েছে সেটা Mohun Bagan, তোর কথা তুই যেটা বললি, বিগত বছর কয়েক একসঙ্গে খেলা, নিজের quality of the foot player রয়েছে, তাদের নিজস্ব যে তাগিদ, এই ব্যাপারগুলো সাইকোলজিক্যাল যে ভাবনা, মানসিক যে দৃঢ়তা, সেগুলো এইসব বড় প্লেয়ারদের সবসময় বেশি থাকে, অতএব তারা এই জায়গা থেকে 5% এগিয়ে থাকবে।
তো আপনারা শুনলেন যে সত্যজিৎ চট্টোপাধ্যায়ের মুখে, যে সত্যদার মুখে, যে তিনি মনে করেন যে কিছুটা হলেও কিন্তু Mohun Bagan যদি ডার্বি হয়, 17 তারিখে যদি ডার্বি হয় এগিয়ে থাকবে। একটাই কারণে তিনি আশঙ্কা করছেন যে ফিটনেসের এখনো সেই জায়গায় যায়নি পুরো দলটা, কেননা দেরিতে অনুশীলন শুরু, প্রস্তুতি শুরু করার জন্যই। কিন্তু ওভারঅল Mohun Bagan এর যা টিম, এবারও কিন্তু সাফল্য কিন্তু তাদের সঙ্গে থাকবে বলেই তিনি আগাম কিন্তু জানাচ্ছেন। তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না RevSportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।